এই মুহূর্তের বিগ breaking news, কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করল cid। জমি সংক্রান্ত এক মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী। গুরুতর এই অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে ডেকে পাঠালো cid। cid সূত্রে জানা গিয়েছে, আগামী শনিবার বেলা 11টায় ভবানী ভবনে তাকে তলব করা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, বিচারপতি সিনহার স্বামী পেশায় একজন আইনজীবী। আগেও নাকি এই মামলায় বিচারপতির স্বামীকে এক দফা জিজ্ঞাসাবাদ করেছে cid। ঘটনাচক্রে বর্তমানে বিচারপতি সিনহার এজলাসেই চলছে নিয়োগ সংক্রান্ত একটি মামলা, যেই মামলায় কিছুদিন আগেই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস নিয়ে জানতে চেয়ে প্রশ্ন করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এরপর সম্প্রতি অভিষেকের লিপস অ্যান্ড বাউন্স নিয়ে মুখবন্ধ খামে আদালতে রিপোর্ট জমা করেছে ইডি, যেখানেও বারংবার উঠে এসেছে অভিষেকের আয়ের উৎসের প্রসঙ্গ। আর এসবের মধ্যেই এবার বিচারপতি সিনহার স্বামীকেই এক মামলায় তলব করল রাজ্য গোয়েন্দা সংস্থা cid। cid সূত্রের খবর, সুপ্রিম কোর্টে বিচারাধীন এক মামলায় বিচারপতির স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে।